Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. এর আগে আমরা কয়েকটি জিনগত রোগ এই চ্যাপ্টারের উপরে কিছু মক টেস্ট টাইপের যে ক্লাস ছিল সেই ক্লাসগুলো করেছি। আজ তার পরের চ্যাপ্টার মানে আমরা অভিব্যক্তি এবং অভিযোজনের প্রথম কিছু প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখে নেব আজকে আমাদের প্রথম প্রশ্ন। আজকে আমাদের প্রথম প্রশ্ন, সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র কোনটি? আর্কিওপটেরিক্স, জাভা এপম্যান, প্লাটিপাস এবং তিমি। এর সঠিক উত্তর কিন্তু আর্কিওপটেরিক্স, যিনি সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র স্থাপন করে। পরের প্রশ্ন, কে প্রথম হট ডাইলুট স্যুপের ধারণাটি দেন? এর সঠিক উত্তর হচ্ছে হ্যালডেন। এর সাথে সাথে আমরা এটাও জেনে নেব যে ওপারিন কোয়াসার্ভেট মতবাদের প্রবক্তা এবং সিডনি ফক্স মাইক্রোস্ফিয়ার মতবাদের প্রবক্তা। পর্ণকাণ্ড নিম্নলিখিত কোন উদ্ভিদে দেখা যায়? সুন্দরী, পদ্ম, বাবলা এবং ফণিমনসা। তার সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ফণিমনসা। বাষ্পমোচন রোধের জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে, এরকম বা কাণ্ড পাতায় রূপান্তরিত হয়ে গেছে, এটাকে আমরা পর্ণকাণ্ড বলবো। পর্ণকাণ্ড হচ্ছে কাণ্ড যেটা পাতায় রূপান্তরিত হয়ে গেছে যাতে ফটোসিনথেসিস হয়, কারণ এই গাছে যে পাতা হয় সেই পাতা কিন্তু কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে। পরের প্রশ্নই আমরা দেখতে পাচ্ছি ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে। তো কেন হয়েছে? যাতে আমাদের সালোক সংশ্লেষের যে বৃদ্ধি সেটা কমে যায় এবং বাষ্পমোচনেরও হার কমে যায়। তো সালোক সংশ্লেষের হার কমে যায় এটা তো দেওয়া নেই, তো বাষ্পমোচন হ্রাসের জন্য এটাই হবে সঠিক উত্তর। যেহেতু ক্যাকটাস মরুভূমি অঞ্চলে জন্মায়, তো অতিরিক্ত জল নির্গত করা মানে যাতে নির্গত না হয় সেই জন্য বাষ্পমোচন হ্রাসের জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে। এটাকে আমরা পত্রকণ্টক বলবো। আর পর্ণকাণ্ড মানে কাণ্ড পাতায় রূপান্তরিত হয়ে গেছে ফণিমনসা গাছে। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, স্তন্যপায়ী এবং সরীসৃপের মধ্যে সংযোগকারী প্রাণী কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে প্লাটিপাস। প্লাটিপাসকে আমরা বাংলায় বলবো হংসচঞ্চু, অর্থাৎ এটার ঠোঁট দেখতে হাঁসের মতো হবে। হংসচঞ্চু বা প্লাটিপাস, এটি সরীসৃপ এবং স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী। যদি আমাদের প্রশ্ন এরকম আসে কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে, তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হংসচঞ্চু। পরের প্রশ্ন, নিম্নের কোন প্রাণীর চামড়ার নিচে পুরু ব্লাওয়ারের স্তর থাকে? এর সঠিক উত্তর হয়ে যাবে তিমি। জরায়ুজ অঙ্কুরোদ্গম নিম্নের কোন উদ্ভিদে দেখা যায়? গরান, মটর, সুন্দরী এবং ফণিমনসা। এর সঠিক উত্তর হয়ে যাবে সুন্দরী গাছে। সুন্দরী গাছ যারা হ্যালোফাইট উদ্ভিদ, হ্যালোফাইট উদ্ভিদ বলতে সমুদ্রের ধারে হয়, তো তারা যেখানে হয় সেখানে মাটির ওপরে একটি কাদা মাটির স্তর থাকে বা একটি জলের স্তর থাকে। তো সুন্দরী গাছ যেহেতু অনেকটা বড় হয়, তো সুন্দরী গাছ থেকে যে বীজ হয় সেই বীজ কিন্তু গাছ থেকে মাটিতে পড়লে মাটিতে বৃদ্ধি পেতে পারতো না, সেই জন্য এখানে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখতে পাই। জরায়ুজ অঙ্কুরোদ্গম বলতে গাছের মধ্যে বীজ থেকে একটু ফলটা ফেটে একটু বড় উদ্ভিদ তৈরি হবে এবং তারপরে সেই বড় উদ্ভিদটা মাটিতে এসে পতিত হবে। এরকম যদি ঘটনা হয় তাহলে বলা হয়েছে যে এই ক্ষেত্রে আমরা এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছি সেই উদ্ভিদটা নর্মাল অবস্থায় বেঁচে থাকতে পারবে। বীজ যদি মাটিতে পড়তো তাহলে কিন্তু জলের জন্য বীজের যে অঙ্কুরোদ্গম সেটা সম্ভব হতো না। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অ্যাকচুয়ালি সুন্দরী নয়, গরান গাছে। গরান গাছও আমরা জানি যে এক ধরনের গাছ যার মধ্যে জরায়ুজ অঙ্কুরোদ্গম হয়, হ্যালোফাইট। গোলপাতা, গরান, গেওয়া, হেতাল এই সমস্ত গাছ। যাই হোক, পরবর্তী প্রশ্ন, the origin of the species by means of natural selection কার লেখা? Lamarck, Hugo de Vries, Charles Darwin এবং অ্যারিস্টটল। তো আমরা সবাই জানি চার্লস ডারউইন। আর এখানে ল্যামার্কের লেখা বই হচ্ছে ফিলোসফিক জুওলজি। পরবর্তী প্রশ্ন, জার্মপ্লাজম তত্ত্বটির প্রবক্তাকে? অবশ্যই ভাইসম্যান। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স পৌষ্টিক নালীর কোন অংশের সাথে সংলগ্ন থাকে? অবশ্যই পৌষ্টিক নালীর বৃহদ্যন্ত্রের সাথে সংলগ্ন থাকে। পৌষ্টিক নালীর যে বৃহদ্যন্ত্র থাকে তার সাথে কিন্তু আমাদের ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স সংলগ্ন থাকে। তো এখানে আমরা ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স যেটা থাকে সেটা দেখতে পাই। তো এই যে অংশ, অর্থাৎ আমাদের বৃহদ্যন্ত্রের যে সামনের পার্ট সেটাকে আমরা সিকাম বলবো। তো সিকামের সাথেই এই ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে। পরবর্তী প্রশ্ন, হুগো the Vries নিম্নলিখিত কোন ঘটনার সাথে বিশেষভাবে জড়িত? এর সঠিক উত্তর হবে মিউটেশন। হুগো the ভ্রিসকে কিন্তু আমরা মিউটেশনের জনকও বলি। অ্যান্টোজেনি রিপিটস ফাইলোজেনি এটি কোন বিজ্ঞানীর সাথে সম্পর্কযুক্ত? বিজ্ঞানী হেকেল। হেকেল একে বলেছিল, যার বাংলা হলে হয় জীবজনি জাতিজনীকে পুনরাবৃত্তি করে। অর্থাৎ জীবনের কোনো না কোনো পর্যায়ে আমরা আমাদের পূর্বতম যে কর্ডাটা পর্বের প্রাণী ছিল, সেটা মাছ, সরীসৃপ, উভচর এরা হতে পারে, তাদেরকে ফলো করি। যেমন তোমরা পড়ে থাকবে যে ভ্রূণ অবস্থায় মানুষের মধ্যে মায়োটম পেশি বা ফুলকা দেখা যেতে পারে বা দেখা যায়। এর অর্থ হচ্ছে আমরা মাছেদের কিছু ফিচার্স নিজেদের মধ্যে ক্যারি করে থাকি। ফণিমনসার কোন অংশ কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে? খুবই সহজ প্রশ্ন, পাতা। ফণিমনসার পাতা কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে বাষ্পমোচন রোধ করার জন্য। ট্রাকিয়াল গিল কোন প্রাণীতে দেখা যায়? লিমুলাস বা রাজকাঁকড়া হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জরায়ুজ অঙ্কুরোদ্গম কোন প্রকার উদ্ভিদে দেখা যায়? হাইড্রোফাইট মানে জলজ উদ্ভিদ, মেসোফাইট মানে যারা সাধারণ তাপমাত্রায় হয় সেরকম উদ্ভিদ, হ্যালোফাইট মানে সমুদ্রের তীরবর্তী হওয়া যেসব উদ্ভিদ হয় সে সমস্ত উদ্ভিদ, এবং জেরোফাইট মানে যারা মরুভূমিতে হয় বা যারা একটু বালি মাটিতে বেশি হয়। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাদের হ্যালোফাইট। হ্যালোফাইট হচ্ছে আমাদের সঠিক উত্তর। মায়োটম পেশি কোন প্রাণীতে দেখা যায়? মায়োটম পেশি মাছের শরীরে দেখা যায়। নিম্নের একটি উদ্ভিদ প্রজাতি মানুষের নির্বিচার সংগ্রহের ফলে লুপ্তপ্রায় অবস্থায় পৌঁছেছে, সেটা কে? সেটা পোডোফাইলাম। সেটা পোডোফাইলামই সঠিক উত্তর হবে। ফিলোসফিক জিওলজি গ্রন্থের রচয়িতা হলেন অবশ্যই ল্যামার্ক। পায়রার বায়ুথলির সংখ্যা 9টি। নিম্নের কোন প্রাণীর পৌষ্টিকতন্ত্রে গিজার্ড থাকে? সঠিক উত্তর কিন্তু পায়রা। পায়রার পৌষ্টিকতন্ত্রে আমরা পাকস্থলীর বদলে গিজার্ড দেখতে পাই। কেমোজেনি কি? অবশ্যই রাসায়নিক উৎবর্তন। কেমোজেনি মানে হচ্ছে রাসায়নিক উৎবর্তন। এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের উৎপত্তি কোনো রাসায়নিক বস্তু থেকেই হয়েছে। আমাদের বডিতে যে সমস্ত প্রোটিন, কার্বোহাইড্রেট বা ফ্যাট আমরা দেখতে পাই সে সমস্ত কোনো সরল জৈব মানে কোনো সরল অণু থেকেই তৈরি হয়েছে, যেমন কার্বন, নাইট্রোজেন এই সমস্ত অণু থেকে। এবং এই সমস্ত অণু আমাদের প্রোটিন, কার্বোহাইড্রেট বা অ্যামাইনো অ্যাসিডের জন্য যে গঠন সেগুলো করেছে, এবং তারপরে অ্যামাইনো অ্যাসিড থেকে প্রোটিন হয়েছে, নিউক্লিওটাইড থেকে নিউক্লিক অ্যাসিড হয়েছে, বা আমাদের সরল কার্বোহাইড্রেট থেকে জটিল কার্বোহাইড্রেট হয়েছে। এই সমস্ত যে তত্ত্ব, এটাকে আমরা কেমোজেনি বলবো। তো কেমোজেনি মানে হচ্ছে আমাদের রাসায়নিক উদ্বর্তন। একটি অন্তর্বর্তী প্রাণীর উদাহরণ হলো, এগেইন অন্তর্বর্তী প্রাণী মানে হচ্ছে মিসিং লিঙ্ক, অর্থাৎ যে দুটো প্রাণীর মধ্যে সংযোগ রক্ষা করে। মাছ, ব্যাঙ, হংসচঞ্চু এবং কুমির। এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু হংসচঞ্চু। এটা অ্যাকচুয়ালি চঞ্চু হবে, যাই হোক, এর সঠিক উত্তর হয়ে যাবে হংসচঞ্চু। পরবর্তী প্রশ্ন, রুই মাছের কোন অঙ্গে রেটিয়া মিরাবিলিয়া দেখা যায়? রুই মাছের পটকায় আমরা রেটিয়া মিরাবিলিয়া দেখতে পাই। আমরা এটাও জানি যে পটকার মধ্যে এরকম দুটো প্রকোষ্ঠ দেখতে পাই আমরা। পটকার অগ্রপ্রকোষ্ঠের মধ্যে থাকে হচ্ছে, এটাকে আমরা বলবো রেড গ্রন্থি, এটাকে বলবো আমরা রেড গ্রন্থি। এই রেড গ্রন্থি থেকে এক ধরনের গ্যাস উত্থিত হয়, যেটা এই পটকাকে স্ফীত হতে সাহায্য করে। তো পটকা যদি ফুলে থাকে তাহলে মাছের আপেক্ষিক গুরুত্ব কমে যায় এবং মাছ জলের ওপরে ভেসে উঠতে পারে। জলের ওপরে বলতে এটা যদি একটা জলাশয় হয়, মাছ যদি এরকম লেভেলে থাকে তাহলে একটু উপরের তলে উঠে আসতে পারে, ঠিক আছে। এবং আমাদের পশ্চাৎ প্রকোষ্ঠে মানে পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে এরকম একটা রক্তজালকপূর্ণ প্রকোষ্ঠ থাকে এবং এখানে আমরা রেটিয়া মিরাবিলিয়া বা রেটি মিরাবিলি দেখতে পাই, যেটি এই গ্যাসকে শোষণ করে নেয়। তাহলে পটকাটা যদি চুপসে যায় তাহলে মাছ ওপরের তল থেকে নিচের তলের দিকে একটু ডুবে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদের পত্রবৃন্ত পত্র ফলক সদৃশ? এর সঠিক উত্তর কিন্তু আকাশমণি। আকাশমণির পত্রবৃন্ত যেটা সেটা এরকম টাইপের পত্র ফলকের মতোই দেখতে হয়, মানে একটা বাঁশপাতার মতো দেখতে হয়, এতে এরকম হয় এবং তার ওপরের দিকে পত্র থাকে মানে পাতা থাকে। পরবর্তী প্রশ্ন, কলসপত্রীর কলস কোনটির রূপান্তর? এর সঠিক উত্তর পত্রফলক। কলসপত্রীর যদি ছবি তোমরা দেখে থাকো, কলসপত্রী সাধারণত দার্জিলিংয়ে মানে পূর্ব হিমালয় হটস্পটের মধ্যে পাওয়া যায় একটি উদ্ভিদ। তো কলসপত্রীর যে পাতা থাকে সেই কলসপত্রীর পাতা এরকমভাবে স্ফীত হয়ে যায় এবং এই পাতার যে সামনের অংশ মানে পত্রফলকের যে সামনের অংশ সেটা উপর দিকে উঠে এরকম কলসের মতো একটা গঠন তৈরি করে। তো এইটা হচ্ছে কলসের মতো একটা গঠন এবং এইটা হচ্ছে পাতারই একটা অংশ। এটা কিন্তু পত্রবৃন্ত নয়, পত্রমূলও নয়, পত্রফলক হবে। পত্রফলক কলসপত্রীর কলস তৈরি করে। পরের প্রশ্ন, উদ্ভিদের ফুলে সুমিষ্ট গন্ধ সৃষ্টিকারী উদ্বায়ী পদার্থপূর্ণ গ্রন্থিগুলিকে কি বলা হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অসমোফোর। কোন বিজ্ঞানী পরিব্যক্তিকে প্রকৃতির খেলা বলে উপেক্ষা করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে ডারউইন। ইঁদুরের ওপর পরীক্ষা করে কোন বিজ্ঞানী ল্যামার্কের মতবাদকে ভুল বলে প্রমাণ করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে ভাইসম্যান। তিনি ইঁদুরের ওপর পরীক্ষা করেছিল, ইঁদুরকে বেশ কয়েক জন্য ধরে পরপর লেজ কেটে দিয়েছিল, তবুও দেখা গেছিল যে লেজ ছাড়া ইঁদুর হয়নি। যে সমস্ত ইঁদুর জন্মাছিল তারা প্রত্যেকেই লেজ আলা হয়েছিল। তো এবার এই মতবাদের উপর ভিত্তি করে বলা হয়েছে যে অঙ্গের ব্যবহার ও অব্যবহারের যে সূত্র ছিল সেটি ভুল। এটি ভাইসম্যান ল্যামার্কের মতবাদের সমালোচনা করে বলে। পায়রার চোয়ালটি কিসে রূপান্তরিত হয়েছে? তোমরা প্রত্যেকেই জানো চঞ্চুতে, কারণ পায়রার ঠোঁট বা চোয়াল তো পরবর্তীকালে চঞ্চুতে রূপান্তরিত হয়েছে এবং পায়রার দাঁত নেই, আর চোয়াল জিহ্বায় রূপান্তরিত হতে পারে না।
আদিম পৃথিবীর বায়ুমণ্ডলে কোন উপাদান ছিল না? তো এর সঠিক উত্তর হয়ে যাবে O2, মানে অক্সিজেন। আদিম পৃথিবীর পরিবেশে অক্সিজেন ছিল না এবং সেই জন্য ইউক্যারিওটিক প্রাণীরা অক্সিজেন তৈরি হওয়ার পরে পৃথিবীতে আসে। এছাড়াও আমরা মিথেন NH3 CH4, আমরা অ্যামোনিয়া, মিথেন বা হাইড্রোজেন, এটা কিন্তু আমাদের প্রাচীন পৃথিবীর পরিবেশে ছিল। আমরা মিলারের পরীক্ষা যখন দেখব তখন দেখব যে 2:2:1 অনুপাতে এই অ্যামোনিয়া, মিথেন এবং হাইড্রোজেন নিয়ে মিলারের পরীক্ষা করেছিল। তো যাই হোক, আমরা অক্সিজেন হচ্ছে এটা আমাদের সঠিক উত্তর। আমাদের যে 30টি প্রশ্ন নিয়ে আজকের ক্লাস সেটা এখানেই শেষ। দেখা হবে আবার নেক্সট দিন রাত 8:30টায়।